তুমি জানালাটা বন্ধ করে দিলা কেন?
না না, তুমি ভূত।
ভাইয়া, তুমি কি পড়তেছো? ভূতের গল্প?
না, ভূতের গল্প পড়ার সময় নেই, পড়াশোনা করতেছি।
ভাইয়া, শীতের রাতে ভূতেরা কিন্তু বেশি চলাফেরা করে। জানো, গত রাত্রে আমি জানালার পাশে সাদা একটা কিছু দেখেছি।
তোমার এই ভূতের গল্প শুনতে শুনতে আমি বুড়ো হয়ে যাব।
কি ব্যাপার তামিম borhan, তোমাদের দুই ভাইয়ের কি শীত লাগে না? আজকে যে সোয়েটার পরো নাই।
আম্মু, আমার শীত লাগে না।
শীত লাগে না? আবার যদি ঠান্ডা লাগে তাহলে বোঝাবো মজাটা।
আম্মু না না, আমার শীত লাগে। তামিম যাও তো পাশের ঘর থেকে আমার কম্বলটা নিয়ে আসো, কম্বল গা দিয়ে বসে থাকলে বেশি গরম লাগে।
না, আমি পারবো না।
এনে দে না ভাই, আমি তোমাকে চকলেট দিব।
কয়টা চকলেট দিবা ভাইয়া?
একটা চকলেট দেব।
মাত্র একটা চকলেট দিবা? তাহলে আমি এনে দেব না।
ঠিক আছে যা, দুইটা দিব। বেশি চকলেট খাইলে কিন্তু দাঁতে পোকা হয় জানো তো।
ভাইয়া, আমার এই দাঁত পড়ে তো আবার উঠবে।
দাঁতে পোকা হলে অনেক ব্যথা করে, আমার ছোটবেলা হয়েছিল, ওরে কি ব্যথা।
ঠিক আছে ভাইয়া, দুইটা চকলেটই দিবা কিন্তু, আমি কম্বল এনে দিতেছি।
আরে তামিম, জানালাটা খোলা রাখলা কেন? জানালাটা বন্ধ করো, শীতের বাতাস ঢুকে আমার হাড় জমে যাচ্ছে।
আহ, দারুণ একটা ঠান্ডা বাতাস। বড় ভাই, শীত তো একদম জমজমাট, জানালা বন্ধ করলে মজাটা মাটি।
জমজমাট বলছিস? আমি তো জমে বরফ হয়ে যাচ্ছি, কপালে যেন বরফ জমে গলছে।
ওহ, তোমাকে বরফ গলানোর মেশিন বানিয়ে দিতে হবে মনে হচ্ছে।
আর গরম চা এনে দে, না হলে আমি আজ আর বাঁচব না।
চা তো দিব, কিন্তু শর্ত আছে।
আবার কি শর্ত?
তুমি আমাকে বরফের দেশে নিয়ে যাবে?
কি বলতেছো ভাই, আমার কাছে এত টাকা নাই।
যখন তোমার কাছে টাকা হবে তখন নিয়ে যাবা।
ঠিক আছে, তখন দেখা যাবে। কি ব্যাপার তামিম, তুমি জানালাটা বন্ধ করো নাই?
ভাইয়া, আমি তো জানালা বন্ধ করে রেখেছি।
তাহলে বাতাসে জানালার পর্দাগুলো নড়তেছে কেন?
কি বলো ভাইয়া, জানালা তো বন্ধ। ভাইয়া, মনে হয় ভূত এসেছে।
দূর, তুমি যে কি বলো, ভূত আসবে কই থেকে? কি ব্যাপার, জানালা বন্ধ কিন্তু তারপরও এত বাতাস আসতেছে কই থেকে? বাতাসে জগটাও পড়ে গেল।
জানালায় কি আর লাভ নেই।
কে কে এখানে?
আমি ভূত।
তামিম, মজা করতেছো না? মজা করো না, আমি পড়তেছি কিন্তু।
আরে আমি তামিম না, আমি ভূত।
ভূত, আমি তোমার কি ক্ষতি করেছি?
আমি জানালায় বসে ঠান্ডা বাতাস উপভোগ করতেছিলাম, তুমি জানালাটা বন্ধ করে দিলা কেন? আজকে তোমাকে আমি দেখে নেব।
না না, আমাকে কিছু করো না, করো না।
আরে borhan, কি হইছে, চিল্লাইতেছস কেন?
আম্মু, তামিমকে বই নিয়ে আমার রুমে পড়তে পাঠাও, আমার একা একা এই ঘরে ভয় লাগতেছে।
ভাইয়া, তুমি কি অনেক ভয় পাইছো?
আরে হঠাৎ পিছনে আইসা কে জানি বলতেছিল আমি ভূত।
ও বুঝছি, তুমি ভয় পাইছো তাই না?
হরে একটু। কিরে তামিম, হাসতেছস কেন?
কে তুমি?
আম্মু, আমি তামিম।
তোমার এ কি অবস্থা?
আম্মু, ভাইয়াকে ভূত সেজে ভয় দেখাবো।
না না, এগুলা করো না, তাহলে মারবো।
আম্মু একবার।
তোমরা বাইরা বাইরা যা করো না।
তাহলে তুমি ভূত?
না না ভাইয়া, আমি তামিম।
না না, তুমি ভূত। আম্মু, তুমি এই রুমে আসো, এই ভূতটাকে সরাও।